লোকশিল্পীদের নিয়ে তিন দিনের কর্মশালা। উত্তরবঙ্গের লোকশিল্পীদের নিয়ে তিন দিন ধরে এক কর্মশালা শুরু হয়েছে জলপাইগুড়িতে। বুধবার রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জলপাইগুড়ি আর্ট কমপ্লেক্সে এই কর্মশালা শুরু হয়। সেটা চলবে শুক্রবার পর্যন্ত। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পঞ্চাশ জন লোকশিল্পী এই কর্মশালায় অংশ নিচ্ছেন বলে জানিয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক। অপরদিকে প্রশিক্ষকদের মধ্যে অন্যতম সংঘমিত্রা সাহা সরকার বলেন, এই ধরনের কর্মশালা অনুষ্ঠিত হলে লোকশিল্পীদের মান আরও উন্নত হবে।
ধন্যবাদ। কর্মশালা, সেই কর্মশালার সুভাষ জন্য আহ্বান জানাবো। সে বলবো করতালি দেবার জন্য, ঠিক এমন ভাবেই যেন এই প্রদীপের আলোর দ্বারা আমাদের সকলে হয় জাগরিত হয় আলোর। আজকের এই বৈরাতি আমাদের এখনকার পরিবেশ
নৃত্যকে কেন্দ্র করে লোকশিল্পী শাসন আধিকারিক আনসার দেওয়ার জন্য নৃত্যকে কোনো অলংকার দিয়ে কি করে আরো বাড়ানো যায় বা আরো কি করে ভালো করা যায় তার প্রচেষ্টায় হয়তো আজকের এই প্রশিক্ষণ, যেটা আমার মনে হচ্ছে। তো আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় যে আমাদের এই যে লোকসংস্কৃতি বিভাগ থেকে যে প্রচার, আজকে এটা বৈরাতি নৃত্য, হয়তো অন্য সময় যেহেতু বিভিন্ন জনজাতির বাস আমাদের উত্তরবঙ্গে, এখানে রাজবংশী থেকে শুরু করে আদিবাসী বিভিন্ন জাতি উপজাতি রাজবংশী আছে, আমাদের আদিবাসী আছে, সম্প্রদায় আছে, বড় সম্প্রদায় আছে, বুদ্ধিস্টরা, নেপালিরা, বিভিন্ন, তাদের ভাগে ভাগে হয়তো এই ধরনের প্রশিক্ষণ দিয়ে আরও কি করে আমাদের এই তথ্য সংস্কৃতি এই বিভাগটাকে আরও কিভাবে আমাদের জেলাতে উজ্জ্বল করা যায়, আরও কিভাবে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে আমাদের জেলাকে টপে নিয়ে যাওয়া যায়, তারই হয়তো এই উদ্যোগ।
জেলা পরিষদ। এবার আমরা চলে যাব সম্মানীয় শ্রী স্বরূপ বিশ্বাস মহাশয়।
শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন কর্মশালা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশানুসারে আমরা এই অনুষ্ঠানটি এই জলপাইগুড়ি জেলায় আজকে অনুষ্ঠিত করতে পারছি। তিন দিন ব্যাপী এই কর্মশালাতে আমাদের উদ্দেশ্য হলো বৈরাতি আঙ্গিককে আরো ভালোভাবে জানা, ভালোভাবে শেখা এবং আমাদের নিজেদের এই আঙ্গিকের উপর যদি আরো কিছু আমরা কন্ট্রিবিউট করতে পারি, সেই দিকে আমাদেরকে চিন্তা ভাবনা করা। আমরা সকলে আজ এখানে একত্রিত হয়েছি এবং আগামী আরো দুই দিন, মোট এই তিন দিন ব্যাপী এই যে কর্মশালা, এখানে আমরা চেষ্টা করব যতটা বেশি, যেভাবে ম্যাডাম আমাদের বললেন, এই বৈরাতি আঙ্গিকের ওপর আরো বেশি উজ্জ্বল ছাপ ছাড়া যায়, সেই দিকে আমরা আমাদের চিন্তাধারাটাকে নিয়ে যাব। সরকারের তথ্য।
থেকে আগত শিল্প কেন্দ্রের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। এই মহতী অনুষ্ঠানে যারা যারা আজকে তিন দিনের কর্মশালায় উপস্থিত হয়েছেন, এই কর্মশালা সাফল্য সাফল্য কামনা করে আমি বিশেষ কিছু বলতে যাব না, কারণ কথাই আছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে এই মিলন মহান। এই সংস্কৃতিকে বজায় রেখেই আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের জেলা, আমাদের গ্রাম বাংলার সমস্ত কিছু ঐতিহ্য বজায় রেখে চলেছে। আমাদের মধ্যে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ সমবেত হয়ে এখানে সবাই মিলে নৃত্যশিল্পী এবং লোক সংস্কৃতি যে সংস্কৃতিগুলো রয়েছে, অন্যান্য আনুষঙ্গিক ম্যাডাম বলেছেন।
সত্যি কথা বলতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেই কর্মশালাটা হচ্ছে, এরকম কর্মশালার অভিজ্ঞতা আমাদের আগে হয়নি।
জোরে বলুন, একটু জোরে বলুন।
আমরা আমাদের কাছেও অভিজ্ঞতাটা ভীষণই নতুন। আমরা যেই প্রশিক্ষকদের আর কি, আমরা প্রশিক্ষক হিসাবে এখানে এসেছি, যাদেরকে প্রশিক্ষণ দেব তারা, তাদেরকে আমরা চেষ্টা করব যেন এই বৈরাতি নৃত্যের ওপরে আরও ভালোভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, বা তাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমরা চেষ্টা করব সেটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে আরও তাদেরকে যেন একটু ভালো বা বেটার কিছু দেওয়া যায়, সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
মানে বৈরাতি নৃত্য কি মানে হারিয়ে যাচ্ছে এরকম কোনো একটা বিষয়?
হ্যাঁ, আমাদের মধ্যে তো বৈরাতি নৃত্য শুধু না, অনেক লোকশিল্পী আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, লোকশিল্পরা হারিয়ে যাচ্ছে। সেটাকে যদি আমাদেরকে তুলে আনতে হয় তাহলে আমাদের মনে হয় এরকম কর্মশালা করাটা ভীষণ দরকার। আর বৈরাতি আমাদের তো ভীষণই একটা সুন্দর একটা লোক লোক সংস্কৃতির মধ্যে একটি, সেটাকেও মানে বজায় রাখার জন্য এরকম কর্মশালা করলে মনে হয় এটাকে আমরা আরো সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবো।
আপনার নাম আর পরিচয়।
কি কি বিষয়গুলো আপনারা তুলে ধরবেন?
কোনো বিষয় থাকে না বৈরাতির মধ্যে, বৈরাতিটাই মেন। তো এটাকেই আমরা চেষ্টা করবো আরো সুন্দরভাবে করার। এখানে তারা কিভাবে বরণ করবে অতিথিদের বা তাদের উপস্থাপনাগুলো কতটা সুন্দর হতে পারে একটা মঞ্চে, সেটাই আমরা চেষ্টা করব।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সংঘমিত্রা সাহা সরকার।
আমাদের জলপাইগুড়ি জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা তিন দিনের আঙ্গিক ভিত্তিক লোকশিল্পীদের কর্মশালার আয়োজন করেছি। এইবারের আমাদের যে আঙ্গিকের ওপর আমরা কর্মশালাটি করছি তা হলো বৈরাতি। তো এই তিন দিন আমাদের মূলত অনুষ্ঠান সূচি এরকম থাকবে যে আমাদের প্রশিক্ষকরা আছেন, তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং তাদের যে পারদর্শিতা সেই অনুযায়ী তারা বৈরাতির ওপর আমাদের জেলার যে লোকশিল্পীরা আছেন তাদেরকে প্রশিক্ষণ প্রদান করবেন এবং তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সকল প্রকল্পসমূহ আছে সেই সকল প্রকল্পসমূহ সম্পর্কে শিল্পীদেরকে অবহিত করতে, যাতে সেই সকল প্রকল্প সম্পর্কে জেনে পরবর্তীকালে তারা বিভিন্নভাবে প্রচার কার্য করতে পারেন গান বা তাদের রচনার মাধ্যমে, সেই জন্য আগামীকাল সকাল এগারোটা থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের ওসিসরা এবং অফিসাররা আসবেন, তারা এসে তাদেরকে সেই সকল ডিপার্টমেন্টের যে প্রকল্পগুলি সেই সম্পর্কে অবহিত করবেন।
মূলত কারা, কোন কোন শিল্পীরা এখানে অংশগ্রহণ করছেন?
এখানে শুধুমাত্র জলপাইগুড়ি জেলার বৈরাগী বৈরাতি আঙ্গিকের শিল্পীরাই অংশগ্রহণ করছেন, তাদেরকেই আমরা ইনভাইট করেছি।
কতজন শিল্পী?
পঞ্চাশ জন শিল্পীকে নিয়ে এই কর্মশালাটি হচ্ছে।
হ্যাঁ,
আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এখানে লোকশিল্পী আমরা সবাই এখানে আমাদের লোকশিল্পীদের আজকে বৈরাতি নাচের উপরে একটা কর্মশালা হচ্ছে, এই জন্যে আমরা এখানে এসেছি।
তো এই আপনারা কত কত বছর ধরে এই বৈরাতি নৃত্যের সাথে জড়িত?
আমি এখানে পনেরো বছর ধরে।
তো এই আজকে এই কর্মশালায় কেন, যে কি বৈরাতি নৃত্য কি হারিয়ে যাচ্ছে, তার যে কলা কৌশল, সেটার জন্যই কি আজকে এই কর্মশালার আয়োজন?
হ্যাঁ, সেটার জন্য মানে বৈরাতি নৃত্যটা আমরা আবার নতুনত্বভাবে মানে কিভাবে আমরা আবার ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আর সেজন্যে আমাদের আজকে প্রশিক্ষণ দিবে এখানে। প্রশিক্ষণটা জানানোর জন্য, শেখার জন্য আমরা।
আপনার নাম বলেন।
আমার নাম নীলিমা রায়।